Welcome to easy Ranna BD. Hello, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি খুব মজার তাল দিয়ে নরম তুলতুলে cake recipe করব। নিয়েছি 2টা বিম, চিনি নিয়েছি আধা কাপ, ভালো করে মিশিয়ে নিব।
চিনি মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাপ তাল পিউরি।
দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাপ গুঁড়া দুধ, সামান্য লবণ, সামান্য সোডা, 1 চা চামচ পরিমাণ baking পাউডার এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব।
এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দা আমি আগেই ভালো করে চেলে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেল আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা কুড়িয়েও দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিব।
আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এই রকম বাটি নিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা স্টিলের বাটি বা কাপকেকের কাগজেও করে নিতে পারেন। আমার তাল মিশ্রণগুলো ভরে নিচ্ছি। মিশ্রণগুলো ভরে নেওয়া হয়ে গেছে। উপরে দিয়ে দিচ্ছি নারকেল। এখানে আপনারা তিল, বাদাম, কিশমিশও দিয়ে নিতে পারেন, যার যার পছন্দ মতো। এখন ভাপে দিব। আগে থেকেই স্টিমার বসিয়ে রেখেছি, কাপগুলো বসিয়ে দিচ্ছি। ভাপিয়ে নিব ঠিক ২০ মিনিট।
ফিরে এসেছি ঠিক ঠিক ২০ মিনিট পর। ওয়াও, দারুণ নরম তুলতুলে ভাপানো কেক। ভালো লাগলে ট্রাই করতে পারেন। আমি কিছু কেক কোকা পাউডার দিয়ে করেছিলাম, সেটাও ভালো হয়েছে। আজ এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।